আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, মদিনা শরীফ থেকে বদর প্রান্তে দূরত্ব 140 কিলোমিটার প্রায়। এর মাঝামাঝি স্থানে দুটি কূপ আছে, একটি হলো বীরে রৌহা আর একটি বীরে শিফা। এই বীরে রৌহায় এখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাত্রা বিরতি করতেন এবং এই কূপের পানি পান করতেন। আর বীরে শিফা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর প্রান্ত থেকে ফেরার পথে সাহাবে আজমিনরা এই বীরে শেফায় এখানে অবস্থান করে এই কূপের পানি পান করেছেন এবং সেখানে লবণাক্ত পানি ছিল, সেখানে ওনারা খেয়ে খাওয়ার পর অসুস্থ হয়ে পড়েন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে এই কূপের কাছে এসে এই পানিতে থুতু মোবারক ফেলেন এবং আল্লাহর কুদরতে এই পানিটা নিচ থেকে উপরে চলে আসে এবং সাহাবে আজমিনরা পান করেন, তারা সবাই সুস্থ হয়ে যান। এবং এরপর থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ রহমতে এই কূপের পানি হাজী সাহেবদেরকে এবং স্থানীয় বাসিন্দাদেরকে এরকম পান করার সুযোগ করে দিয়েছেন। এই যে এখানে ছোট ছোট বোতল বিক্রি হচ্ছে, এই বোতলের মাধ্যমে আমরাও শেফা থেকে পানি নিয়ে আসছি। এই যে পানি নিচ্ছি, বীরে শেফার পানি। এই মূল কূপ থেকে মোটরের মাধ্যমে এই স্থানে পানি এনে এই যে কলের মাধ্যমে, ট্যাপের মাধ্যমে এরকম পানি নেওয়া হয়। তো এখানে প্রত্যেকেই পানি নিতে পারেন। আর এটা হলো বীরে রৌহা, যেখানে হুজুর অবস্থান নিয়ে এখানে পানি পান করেছেন এই কূপের। আলহামদুলিল্লাহ, আমরা ইসলামিক হেরিটেজগুলি দর্শন করব ইনশাআল্লাহ।